Very good, well done. বাহ, বাহ, বাহ। নাম কি, নাম কি?
নুরি পারভিন।
হ্যাঁ?
নুরি পারভিন।
নুরি পারভিন, বাহ, খুব ভালো করেছে। অন্য? One more. তুই করবি? আয়, আয়, আয়। ঠিক আছে। কে করবে? হ্যাঁ, ওই, চলে আসো। নাম বলো, নাম, নাম। হ্যাঁ?
মেহবুব আলম।
মেহবুব আলম, জোরে বলতে হয়। আউট। নাম বলো। হ্যাঁ, হ্যাঁ, বলো, করো। বাহ, খুব সুন্দর। বাহ, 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 তালি, তালি। বাহ, বাহ, বাহ। মজা আসছে তোমাদের? স্যারকে ভালো লাগছে? আবার ক্লাস করতে দেবে? আমরা তাহলে আবার আসবো। ওনার নাম কি জানো? প্রদীপ দাস মুসাফির। উনি চিত্র পরিচালক, নাটক পরিচালক, অনেক কিছু আছে, ধীরে ধীরে জানতে পারবে।
আচ্ছা, এইবার আমরা এটাকে স্টপ করব।
হ্যাঁ।